এই দেখো বন্ধুরা, দুপুরের খাবার নিয়ে বসেছি। বড়িগুলো দেখবে ভেঙে গেল যা ধরতে গিয়ে। দেখো কত বড় বড়ি, দেখেছো? খুব ভালো বড়িটা জানো। ছেলের আজকে অফিসে খাওয়া দাওয়া আছে, দিনের বেলায় মাছের ঝোল ভাত খেয়ে গেল, আর রাত্রিবেলা ওর ওখানে খাওয়া দাওয়া আছে। তা আমি ছেলে তাড়াতাড়ি করে গেছে, কাজের আগে গেছে আজকে, তাই ওর জন্য মাছ ভাজা করেছিলাম ঘি দিয়ে, আর এই পটল ভাজা, একটু ফুলকপি ভাজা করেছিলাম, আমার জন্যও রেখে দিয়েছি। আমি আর তরকারি টরকারি ইচ্ছা করে না। আর আমি তো জানো এই মূলো সিদ্ধ প্রচণ্ড ভালোবাসি, একটু তেল নুন নিয়ে মাখিয়ে নিয়েছি, এটা কামড়ে কামড়ে খাবো। আর এই লঙ্কাটা হচ্ছে, দুটো লঙ্কা নিয়েছি, এটা ভিনিগারে একটু চিড়ে ডুবিয়ে রেখে দিই, রোদে দিয়ে রাখি, বেশ ভালো লাগে লঙ্কাটা খেতে। তা চলো মূলোটা কামড়ে কামড়ে খাবো, খুব ভালো লাগে। তবে সাদা মূলোটা তো বেশ কচি, লাল মূলোও ভালো লাগে বেশি, কিন্তু লাল মূলো মূলো না বেশিক্ষণ বেশি দিন ভালো পাওয়া যায় না কচি। তাই এসব দিয়েই খাবো আজকে। তোমরা যারা এই লঙ্কা এরকমভাবে খাওনি খেয়ে দেখো, ঝালটা অতটা লাগে না, আর একটু সুন্দর গন্ধ আসে। হুম, এত ভালো লাগে না। আর এটা হচ্ছে বাছা মাছ, কে কে ভালোবাসো চেনো কি তোমরা বাছা মাছ? যারা যারা চেনো তারা একটু কমেন্ট করো। রাত্রিবেলা ভেবেছি গরম গরম গোবিন্দভোগ চাল দিয়ে ভাত করবো, এক মুঠো ডাল ফেলে দেবো আর একটু আলু। খাওয়া উচিত নয়, একটু জল খাই দাঁড়াও, খাওয়া উচিত নয়, তবু একদিন খাবো। ডিম ভাজবো। তোমাদের কাকু যতদিন নেই ততদিন তরকারি টরকারি বেশি করি না, বেশি তরকারি করে ছেলে খেতে চায় না, নিজের জন্য আর ইচ্ছা করে না। তোমাদের কাকুকে বলছি চলে আসো।
সারাদিনে বড়িটা এত ভালো না, একজন বিক্রি করে ধনেখালি না কোথা থেকে এসে এত সুন্দর বিক্রি কর, বড়িগুলো দেয় না, যেমন ঘিটা ভালো দেয় তেমন এই বড়িটার মধ্যে একটু চাল গুঁড়ো নেই। আর রান্না করার পর দেখেছো তো কত বড় ফুলে গেছে টোপলা, জানি না তোমরা বুঝতে পারছো কি না। এই দেখো টোপলা, মনে হচ্ছে দই বড়া, দারুণ। ছেলে আজকে খাবারও নিয়ে যায়নি, ওদের ওখানেই খাওয়াবে সব টিফিনটা। তা নাহলে রাত্রের জন্য রুটি করতাম, কিছু তরকারি টরকারিও করতে হতো। এই ব্যাঠা মাছ খেতে খুব সুন্দর, ইচ্ছে করে নি জিরে বাটা দিয়ে করেছি রান্না। আমার না একঘেয়ে মাছ, ওই বড় বড় মাছ ভালো লাগে না। আমাদের বাড়ি কেউই না, তোমার কাকু তো সবসময় ছোটো ছোটো মাছ আনতো, কিন্তু এখন তোমার কাকু খেতে পারে না দাঁতের জন্য, না ছোটো মাছ আনলে খেতে পারে না, দাঁত পড়ে গেছে, অনেক ফাঁকা ফাঁকা হয়ে গেছে না। আমিও পারি না, আমারও খুব দাঁতের অসুবিধা। জুতোর সেলাই যাচ্ছে। আমাদের ছোটোবেলায় কিন্তু আমরা খুব জুতো সেলাই করতাম, এখন দেখি না। আমাদের সময় অত চটি জুতো থাকতোও না, স্কুলের জুতো ঘরের একটা, তাই সেটাকেই সেলাই ফেলাই করে চালাতে হতো, তাই না বলো? আর এখনরা এখনের বাচ্চারা ছিঁড়ে গেলেই আর একটা। বন্ধুরা, ভিডিওটা আমাকে কেটে দিতে হয়েছিল, একটা ফোন চলে এসেছিলো। চলো, আমি এখনও খাওয়া হচ্ছে, আমার খাওয়া হয়নি। এই দেখো বড়িটা সামনে থেকে দেখালাম। যাদের যাদের ভালো লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর যে যেখান থেকে থাকছো একটু ফলো করে দিও। সবাইকে অনেক ভালোবাসা আমার সঙ্গে এতক্ষণ দেখার জন্য। চলো আমি খেয়ে নিই।